ঘোরাঘুরির ভিডিও তো বহুত দেখলেন, আজকে ব্রাহ্মণবাড়িয়ার ট্রেডিশনাল শীতকালীন পাঁচ মিশালি লাবড়া রেসিপি দেখাইলাম। আমরার ব্রাহ্মণবাড়িয়ার লাবড়া খাইতে কিন্তু সেই মজা।
Flashback.
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই তো জানেন শীতকালে সব ধরনের সবজি পাওয়া যায়, আর এই শীতকালে বিভিন্ন পাঁচমিশালি সবজি দিয়ে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য বহন করে এরকম একটা লাবড়া রান্না করা হয়। তবে অনেক জেলাতে জানে না এভাবে লাবড়া রান্না করে খাওয়া যায়, যে লাবড়াটা খুবই মজার, পুষ্টিগুণে সমৃদ্ধ। পাঁচমিশালি সবজি দিয়ে কিভাবে এই লাবড়াটা রান্না করা হয় খুবই মজা করে আজকের এই ভিডিওতে সবটাই কিন্তু থাকতেছে। এখনকার সময়ে প্রায় সব ধরনের সবজি বারো মাস পাওয়া যায়, কিন্তু সাজিলে বা স্বল্প মূল্যে সব ধরনের সবজি শুধু শীতকালেই বেশি বেশি পাওয়া যায়। ভিডিওতে দেখতেই পারতেছেন আমি গাজর, বরবটি, লাউ, পেঁপে, আলু আমি ভালো করে পুকুরের পানি দিয়ে ধুয়ে নিতেছি, সাথে কাঁচামরিচ আর টমেটো ধুয়ে নিলাম। শীতের শুরুতেই আম্মাকে বলছিলাম বেশি করে লাবড়া রান্না করার জন্য। লাবড়াতে আম্মা তিনটা লাউ দিছিল, আর তখন একটা লাউ ছিল প্রায় একশো আশি টাকা করে। যাই হোক, আমি কিন্তু এখানে শিমও ধুইছিলাম, তবে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। লাবড়া একটু বেশি করে রান্না করলেই অনেক বেশি মজা হয়। আম্মা আম্মার স্টাইলেই রান্না করছে। প্রথমে ডালটা ভালো করে ধুয়ে তারপরে এখানে লবণ, মরিচ, ধনিয়া, জিরা, মানে যা মশলা লাগে, তারপর হলুদ, তারপর এখানে বাটা মশলাও দিছিল, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, এই বাটাগুলোও দিছিল। ডালটার সাথে সব ধরনের মশলা অ্যাড করে একটু পানি দিয়ে ভালো করে ডালটাকে মেখে তারপর চুলায় বসাইয়া জাল দিয়ে কষাইছে আর কি মশলাটাকে। আমি লাবড়ার ছোট্ট একটা রিলস ভিডিও আপলোড করছিলাম, ভিডিওটা প্রায় মোটামুটি ভাইরাল হয়ে গেছিলো। তারপর অনেক আপুরা আমাকে কমেন্ট করছিল তাদের জেলাতে লাবড়াটা কখনোই তারা রান্না করে নাই, খায় নাই, তারা জানে না এভাবে রান্না করা যায়, তবে দেখতে খুবই ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খাইতে মজা হবে এরকমটা বলছিল। তো ভাবলাম বড় ভিডিওটা দেওয়াই যায়।
মশলা ভালো করে কষানোর পর আলু, গাজর, পেঁপে, বরবটি, শিম সব কিছু একসাথে দিয়ে দিছিল। শক্ত সবজিগুলা কিছুটা কষানোর পর, মানে হালকা সিদ্ধ হয়ে যাওয়ার পর লাউটা পরে দেওয়া হয়েছে, কারণ লাউ তো তাড়াতাড়ি গলে যায় বা অনেক বড় পাতিলা দিয়ে তো সবজি রান্না হয়েছে, তো লাউটা খুব দ্রুত গলে যাবে, এই জন্য লাউটা একটু পরে দেওয়া হয়েছিল। প্লিজ জানাতে ভুল করবেন না কোন কোন জেলাতে আপনারা লাবড়া রান্না করে খান। সবগুলো সবজি সিদ্ধ হয়ে যাওয়ার পর এবং তরকারিতে ভালো একটা কালার আসার জন্য টমেটো দিয়ে দেওয়া হয়েছিল। টমেটো দেওয়াতে লাবড়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সবজিটা ভালো করে রান্না হয়ে যাওয়ার পর এখন সবজিতে বাগার দিতে হবে। বাগারে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, এলাচ, দারুচিনি দেওয়া হইল। পেঁয়াজ রসুন ব্রাউন কালার হওয়ার পর লাবড়াতে দিয়ে ভালো করে নাড়তে হবে। কাঁচামরিচ আর ধনে পাতাও দিয়ে দেওয়া হইল। অনেক বেশি তেল দিয়ে বাগার দিলে লাবড়া বা মিক্স সবজি খুবই মজা হয়।